বিএনপির কিছু সূত্র বলছে যে তারেকের তারেক রহমানের ফেরার বিষয়ে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে তবে কোন দেশ কেন কিভাবে তাদের এই আপত্তির কথা জানিয়েছে তা সূত্রগুলো নিশ্চিত করতে পারেনি রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেছেন যে ফেসবুকে তারেক রহমান যা বলেছেন তাতে মনে হয় দেশে আসার বিষয়টি তার নিজের উপর নির্ভর করেন এবং আরও অনেক ফ্যাক্টর আছে যার উপর তার নিয়ন্ত্রণ নেই উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে যাই বলুন না কেন ভারত ও যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায় বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত যুক্তরাষ্ট্রের চাওয়ার উপরে আহমেদ বলেছেন এক ইলেভেনের সময় কিছু ব্যাপার ছিল তারেক রহমান এক ধরনের মুছলেখা দিয়ে দিয়েছিলেন খালেদা জিয়াও বলেছিলেন তারেকের তারেক লন্ডনে পড়ালেখা করবেন রাজনীতি করবে না আমরা জানি না সেই অঙ্গীকারের মেয়াদ শেষ হয়ে গেছে কিনা তিনি বাংলাদেশের পাসপোর্ট নিয়েছেন কিনা তাও পরিষ্কার না মহিদুন আহমেদের বিশ্লেষণ নিয়ে কোনো আপত্তি একটা কথা বলি সেটি হচ্ছে যে রাজনীতিবিদকে রাজনীতি করব না এরকম মুছলেকা চাপ প্রয়োগ করে নিলে এই মুছলেকা আসলে আইনের দৃষ্টিতে বৈধ না কেন আইনের দৃষ্টিতে আপনি কোনো চুক্তি কোনো কিছু চাপের মুখে করতে পারবেন না স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে করতে হবে এখানে লয়ার আছে হ্যাঁ তো স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে যে কাজটি হয় নাই একটি প্রতিকূল পরিবেশে যে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে সেই চুক্তির কোনো ভ্যালিডিটি থাকে না সেই চুক্তি যে কোনো সময় আসলে রাজনীতির প্রয়োজনে এবং দেশের প্রয়োজনে এটা কিন্তু উপেক্ষা করা সম্ভব এবং মানুষের যদি চাহিদা হয় একটা মজার বিষয় বলি দেখবেন এই সরকার যা কিছু করছে বলছে জনগণের অভিপ্রায় তো জনগণের অভিপ্রায় শুধু তাদের বেলায় কাজে লাগবে আর তারেক রহমানের বেলায় কাজে লাগবে না কিংবা অন্য কোনো রাজনীতিবিদের বেলায় কাজে লাগবে না কথাটা তো ঠিক না জনগণ যদি অভিপ্রায় করে তাহলে এই মুছলেখার কোনো অর্থ নাই এরকম মুছলেকার চাইতে আমি বরং বলবো এই যে চাদাবাজদেরকে ছাড়িয়ে আনা হয়েছে যে এই মুচলেখা দিয়ে ওগুলা আগে চিন্তা করেন সেই মুছলেকাগুলা দিয়ে কি তারা চাঁদাবাজি বন্ধ করেছে সেটা তো করে নাই একজন নাগরিকের বাংলাদেশে উনি যদি নাগরিক হয়ে থাকেন তার রাজনীতি করার সম্পূর্ণ অধিকার আছে এটা সাংবিধানিক অধিকার সাংবিধানিক অধিকার আপনি দিয়ে করে কেড়ে নেন এটা কারো কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না এমনকি পতিত এরাজারের কাছ থেকেও না এই কারণে যে এটা অধিকার ওনাদের শাস্তি হতে পারবে ওনাদের শাস্তি হবে ওনাদের বিচার হবে সব কিছু হবে আপনি কনভিক্টেড আসামিও যদি জেল খাটার পর বের হয়ে আসে আপনি তার রাজনীতির অধিকার কেড়ে নিতে পারেন নেসুল ম্যান্ডেলা সাতাশ বছর জেল খেটে বের হয়ে এসে রাজনীতি করে নাই প্রেসিডেন্ট হয় নাই তো এগুলো আসলে উদ্ভট কথা দ্বিতীয় কথা হচ্ছে একজন দলের নেতা আর একজন দলের নেতা যার সম্ভাবনা রয়েছে ভবিষ্যতে একটি সরকার গঠিত হলে সেই সরকারের নেতৃত্ব দেওয়া এবং তার সঙ্গে দেশের নেতৃত্ব দেওয়া এরকম একজন নেতার চলাফেরা আসলে কিন্তু তার নিজের উপর নির্ভর করে না বিগত সরকারের প্রধানমন্ত্রীর কথা চিন্তা করেন কিংবা অন্যান্য বড় নেতাদের কথা চিন্তা করেন বিশেষ করে প্রধানমন্ত্রী তার যে নিরাপত্তা তার পরিবারের যে নিরাপত্তা ছিল উনি কি নিজের ইচ্ছায় কোথাও যেতে পারতেন ডি ফ্যাক্টো এটা তো ধরে নিতে হবে যে বাংলাদেশে ভবিষ্যতে যে রাজনীতি হতে যাচ্ছে এবং যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে তারেক রহমান একজন গুরুত্বপূর্ণ কুশিলভ এবং তার নিরাপত্তার বিষয়টি নিশ্চয়ই তার নিজের ইচ্ছার উপরে নির্ভর করবে না তার নিশ্চয়ই অনেকগুলি বিষয় বিবেচনায় নিতে হবে একটা হচ্ছে টাইমিং উনি কখন ফিরবেন উনি যদি এখন ফিরেন মনে করেন তাহলে কি হবে ওনাকে ঘিরে একটা বিশাল ভিড় ঢাকা শহর বন্ধ হওয়া নানান রকম জটিলতা তৈরি হবে দ্বিতীয় হচ্ছে এখনও তফসিল ঘোষিত হয় নাই ধরেন উনি ফিরল তফসিল ঘোষিত হইল না কেউ তফসিল ঘোষণা করলো না এবং না করে বসে থাকলো তো উনি এখানে কি করবেন সারাদিন এই মানে কি বলে এক ধরনের এক ধরনের এক ধরনের এক ধরনের মৌখিক এবং অন্যান্য লড়াইয়ে তিনি ব্যস্ত থাকবেন ফলে নিশ্চয়ই কোনো একটা টাইমিং এর ব্যাপার আছে তাছাড়া এমনিতে চিন্তা করেন না উনি ওনার অসুস্থ মাকে দেখতে যাবেন কিন্তু আপনার কি মনে হয় দলীয় নেতা কর্মীরা তার পেছনে পেছনে এবার কি আর ঘিরে ফেলবে না উনি বের হওয়ার সময় একটা ভিড়ের মধ্যে বের হতে হবে ঢোকার সময় একটা ভিড়ের মধ্যে ঢুকতে হবে ফলে নিশ্চয়ই টাইমিং একটা ইম্পর্টেন্ট বিষয় দ্বিতীয় হচ্ছে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা এইটা নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ আমাদের কারো নাই মা সন্তানের যে ভালোবাসা সেটা তাদের দুইজনের এটা কি সম্ভব যে মাকে তার সন্তানের চাইতে অন্য কেউ ভালোবাসবে তার দলের লোকেরা দেশের অন্য লোকেরা বিরোধী দলের লোকেরা ফেসবুকে যারা সমালোচনা করে তারা ডেফিনেটলি উনি যদি ফিরে না আসে তাহলে নিশ্চয়ই সেই রকম ভ্যালিড রিজন আছে এই জায়গাটাতে আমাদেরকে বিশ্বাস করতে হবে তার উপরে দেশের দায়িত্ব দিয়ে দিতে লোকজন আস্থা রাখতে পারছে তাকে ভবিষ্যতের নেতা হিসেবে বলতে পারছে আর উনি বলেছেন ভ্যালিড রিজন আছে তারপরে তাকে খোঁজাতে হবে যেন আপনি বলেন কি রিজন বলতে হবে নিশ্চয়ই সেটা প্রকাশ করার ক্ষেত্র তার কিছু রাজনৈতিক সিদ্ধান্ত রয়েছে তিনি কতটুকু বলবেন এবং বলবেন না দ্বিতীয় হচ্ছে পরিবেশ আসলেই কি এই মুহূর্তে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত নির্বাচনে তফসিল ঘোষিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রকৃত অর্থেই আমরা গণতন্ত্রের পথে নিশ্চিতভাবে যাত্রা শুরু করেছি এটা বলতে পারবো ফলে তফসিল ঘোষণা তো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় তৃতীয় আমি যেটা বললাম নিরাপত্তা নিরাপত্তার বিষয়ে কিন্তু তার দল এবং তার যারা ঘনিষ্ঠ ব্যক্তি তারা কিন্তু অনেক দিন থেকে ব্যবস্থা নিচ্ছেন ফলে সব যন্ত্রপাতি সব ইকুইপমেন্ট সব কিছু এসে পৌঁছেছে কিনা যারা তার নিরাপত্তা দিবেন তারা পরিপূর্ণভাবে প্রস্তুত হয়েছেন কিনা আমরা তো সেটা জানি না আপনি যদি আমাকে চিন্তা করেন আমি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তা আমি তো জানি না তাহলে আমি কীভাবে মন্তব্য করি আর চতুর্থ হচ্ছে যৌক্তিকতা উনি যদি মনে করেন যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন যাবেন তো উনি দুই দিনের জন্য আসবেন বা তিন দিনের জন্য আসবেন তাকে নিয়ে আবার এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাওয়ার জন্য বা অন্য কোনো দেশে যাওয়ার জন্য বরং এটাই কি ঠিক না যে উনি ওইখানের থেকে ব্যবস্থা করবেন আর এইখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি যাবেন ফলে আমি তো মনে করি যৌক্তিক সিদ্ধান্ত এটা যে যদি তাকে বিদেশেই নিতে হয় তাহলে তার এখন বিদেশে থাকাই উচিত আর তারপরে আসেন একজন নেতাকে তো সবসময় তার মায়ের চাইতে তার সন্তানের চাইতে তার অন্যান্য সকল আত্মীয়র চাইতে দল এবং দেশকে মানে দেশকে বেশি গুরুত্ব দিতে হবে ফলে এই সিদ্ধান্তের পেছনে যদি তার দলের মঙ্গল থাকে এবং দেশের মঙ্গল থাকে তাহলে আমরা কি তাকে বাধ্য করতে পারি যে আপনি আসেন আমাদের মতে কান্নাকাটি করেন এবং আমাদের মতে আপনি আচরণ করেন নিশ্চয়ই ওই লেভেলের একজন লোকের আচরণ আমার রুমিন ফারানার কিংবা মুস্তাফুলপুর মতো হবে না কারণ আমরা তো ওই জায়গাটাই চিনি না আমরা দেখি নাই ওই জায়গাটা আমরা ওই জায়গাতে পৌঁছাই নাই আমরা যে জায়গাটা জানি না যে কেন এই সিদ্ধান্তগুলি নিতে হয় তাহলে আমি আমি তো মনে করি যে তিনি নিশ্চয়ই হয়তো দল এবং দেশের কথা বিবেচনায় নিয়েছেন নিশ্চয়ই এখানে গুরুত্বপূর্ণ কোনো বিষয় আছে একটা জায়গায় শুধু সবাই প্রশ্ন করতে পারে ওনাকে এত জিজ্ঞাসা করছি উনি কেন বলে না উনি বলে না কিন্তু উনি বলবে না এই কথা তো বলে নাই তাই না এখন আপনি কেন আপনার মাকে দেখতে আসছেন না এখন আপনি আমাদেরকে ব্যাখ্যা করবেন এই বিষয়ে একটা নাতি দীর্ঘ বক্তৃতা দেবেন একটা থিসিস লেখা হয়ে যাবে আমরা এটা চিন্তা না করে বরং আমাদের চিন্তা করা উচিত অতি দ্রুত যাতে আমরা নির্বাচনের দিকে যেতে পারি কেন না এই মুহূর্তে যে অবস্থাটি বিরাজ করছে তাতে বেগম জিয়ার অসুস্থতাকে কাজে লেগে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা চলতে পারে কিন্তু বেগম জিয়ার প্রতি এবং গণতন্ত্রের প্রতি সম্মান যদি জানাতে হয় এবং যার জন্য তিনি এতদিন ধরে আন্দোলন করেছেন জেল জুলুম সহ্য করেছেন আজকে তার স্বাস্থ্যের যে অবস্থা এটাও কিন্তু একই কারণ ফলে গণতন্ত্র আনাটাই হচ্ছে তার প্রতি সবচেয়ে বড়ো শ্রদ্ধা এবং সম্মান দেখানোর বিষয় এবং সেই ক্ষেত্রে আমি মনে করি উনি দেখুক যে বাংলাদেশের নির্বাচনের দিকে আমরা অগ্রসর হয়েছি আর সবাই তাকে ধরে নিচ্ছেন কি জানেন সবাই ধরে নিচ্ছেন উনি হাসপাতাল থেকে ফিরবেন না ব্যাপারটা সেটা নাও হইতে পারে এবং সেক্ষেত্রে আপনি চিন্তা করেন দুই দিক থেকে আমি মনে করি যে এটা বিএনপির জন্য ভালো কেন ভালো একটা হচ্ছে উনি অসুস্থতা থেকে ফিরে আসা মানে আবার তার সেই ফাইটিং স্পিরিট প্রমাণ করা এবং তিনি ফিরে এসে কিন্তু তিনটা তিনটা সংসদ আসনে তার নমিনেশন হবে বলে আমরা জেনেছি আর যদি কোনো দুঃখজনক ঘটনা ঘটে আপনার কি মনে হয় তখনও পুরো জাতি এবং জনগণ তার প্রতি শোক এবং তার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাতে গিয়ে যে ভোট দিত না সেও বিএনপিকে ভোট দিবে আপনি বলছেন যে ঘটনা ভাগ্যবতী কেন ভাগ্যবতী জানেন প্রতিটা মুহূর্তে যা কিছু ঘটে তার একটা বিরাট অংশ তার পক্ষে যায় এবং এই পক্ষে যাওয়া হয়তো তার কাজেরই ফলাফল তিনি যেহেতু এতদিন ধরে এই সংগ্রামটা করেছেন সেই সংগ্রামের কারণেই হয়তো বিষয়গুলি তার পক্ষে যায়